এটা 26-এই শেষ নয়, 26-এ এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না, এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব 26ও বলতে পারেন, 26-এর পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
তড়িঘড়ি এই মানে সবার প্রতিবাদ করার মানে।
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমরা ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা পরশুদিন রাত্রে একটা ডিসিশান নেওয়া হলো, কালকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা একটা করা হলো তড়িঘড়ি।
সুপ্রিম কোর্টের এক সেকেন্ড, এক সেকেন্ড, সুপ্রিম কোর্টের সাকিব সাকিব, আচ্ছা করে নাও, করে নাও।
আপনারা যখন ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, কি হলো? আপনারা যখন ওয়াকফ এই নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ, কবরস্থান দখল করা হচ্ছে। অলরেডি এই কাজ শুরু করে দেওয়া হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
একটা আমি দেখছিলাম তো আপনার যে আপনার জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তাঁরাও তো আজ বুক খুলেছেন। বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর ঔদ্ধত্যতা কমানো বন্ধ করা দরকার। এটা আমরা নয়, তারাই বলছে। তবে এটা ঔদ্ধত্য, তার কিছু নয়, জোর যার মুল্লুক তার। আরে ঘুটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোরও একদিন আছে, একটা কথা আছে না? কেসটা তো সেরকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি, দেবোত্তর সম্পত্তি আছে, খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে, ধর্মীয় প্রপার্টি, শিখদের পার্সোনাল প্রপার্টি আছে, আজকে কেন রেভারেন্টরা, বিশপরা, আপনার শিখরা, আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আসছে? মধ্যপ্রদেশ দেখুন তো, দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, ওরা কি মুসলমান নাকি? এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না, জাতপাতের একটা ধুঁয়ো তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হৈ হৈ করে মাঠে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটাই হচ্ছে তাই। কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না, আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না, ওই পেছনে যে দাঁড়াও বলবে। তাই তো বলি, বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছিয়ে উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো। কি বিবেকানন্দের কথা বলেন, কি ফুরফুরা পীর সাহেবের কথা বলেন, এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন।
ফুরফুরা থেকে তো সুপ্রিম কোর্টে কেস করা হয়েছে, যে স্টেটমেন্টগুলো আসছে কতটা আশাবাদী বা কি মনে হচ্ছে সামনে কি হতে পারে?
হ্যাঁ, তো কালকের এটা আমরা তো আশাবাদী অবশ্যই কিছুটা হলেও। দেখা যাক পরবর্তী শুনানির জন্য সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমরা প্রতিনিধি দল, আমাদের ভাইরা সানাউল্লাহ ভাই, তারপরে আপনার সাউদ ভাই, নাজমুস সাদাত ভাই, তিনজনে গেছিলেন, তিনজনে গেছিলেন সুপ্রিম কোর্টে। আমাদের আগে বৈঠক হয়ে তারপরে আমাদের এই সিদ্ধান্ত নেওয়া হলো আমাদের সুপ্রিম কোর্টে ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে যাওয়া দরকার, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, আমাদের পালন করতে হবে।
সুপ্রিম কোর্ট শুনানিতে যেটা বলছে যে অমুসলিম কোনো সদস্যকে ওয়াকফ কাউন্সিলে রাখা যাবে না।
না, ওটা তো এখন ওই কথাটার উপরে আপাতত বহস চলছে এবং এখন তো ওতে কোনো নাড়চাড় করা যাবে না, যেহেতু পূর্বের যেটা আছে ওটাই থাকবে আপাতত বলেছে। দেখা যাক কতদূর কি হয়। এই সমস্ত টিকবে না, কারণ
48 ঘন্টার মধ্যে লোকসভা এবং রাজ্যসভা 4 দিনের মধ্যে রাষ্ট্রপতি শাসন হয়ে আইন তৈরি হলো। তাহলে কেন্দ্র সরকার 7 দিন সময় নিল কেন যে কেন এই ওয়াকফ বিলটা তৈরি হলো?
কেন্দ্র সরকারেরও তো হচ্ছে আপনার কি বলবো, নোটবন্দির সময় 15 লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে বলেছিল, খরচা করে ফেলেছেন না এখনো আছে? তো ও টাকা নেই, তো এইরকম অনেক কিছু আপনার ওই ধোঁয়া তোলা সস্তায় বাজিমাত করা কথা বলে, এই আবার এই একটা টাইম নেই, এইসব কি বলেন তো আপনার ওই আগে আমি বলছিলাম না বক্তব্যের মধ্যে, মোরারজি দেশাই নয়, পণ্ডিত জওহরলাল নেহরু নয়, আর অন্য কেউ নয়।
অ্যাকাউন্ট ব্লক করে দিয়েছে টাকা নেই বলে।
তো যে যার কথা অনুযায়ী ঠিক বলবে, যার যোগ্যতা অনুযায়ী সে বলবে। জানি না, এটা আমাদের দুর্ভাগ্য।
মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে, মুর্শিদাবাদে যে দাঙ্গা দেখাচ্ছে যে মিডিয়া, মুর্শিদাবাদে দাঙ্গা হচ্ছে, বাংলায় রাষ্ট্রপতি শাসন,
আপনার মুর্শিদাবাদের দাঙ্গা দেখাচ্ছেন, কোথা থেকে লোকজন এনে দাঙ্গা হলো, আর মুর্শিদাবাদে কালকের নিউজে দেখাচ্ছিল ওই মেন স্ট্রিম মুখ পুড়ে গেছিল যাদের, তারা মুখ এখন সামাল দিতে, পোড়া মুখে আপনার বান্নার লাগাতে যারা দেখালো যে আপনার হিন্দু ভাইদের মুসলিমরা বলছে জান দিয়ে দেবো, আমরা প্রতিবেশী একসঙ্গে মানুষ হয়েছি, এটা চোখে তো দেখলাম আমরা নিজেরাই। তো ওরা পোড়া মুখে এখন বান্নার লাগাচ্ছে, কারণ বাইরে থেকে লোকজন ঢুকিয়ে দিয়ে বলছে যে এমন কাজ করেছে, তাদেরই মিডিয়াতে দেখাচ্ছে। আসলে ব্যাপারটা আমাদের এখানে বলেন যেখানে বলেন সব জায়গায় ছোট থেকে একসঙ্গে মানুষ হয়েছে, এখানে ওসব সুরসুরি চলে বলে আমার মনে হয় না। ওই বাইরে থেকে এসে কিছু সস্তা পানীয় পান করিয়ে দিয়ে এইসব কাজ করে আর কি।
বুমটা নিচে করে
ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। একদিকে আওয়াজ উঠছে যে সাধারণ মানুষ ওয়াকফ আইন সম্পর্কে জানে না, কিন্তু আপনাদের মতো যারা প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছে তারা উস্কানি দিয়ে এই প্রতিবাদ করাচ্ছে বা গন্ডগোল করাচ্ছে, এই ধরনের কথাবার্তা উঠে আসছে।
দেখুন, যাদের যে মানসিকতা তারা সেরকম বলবে। আমার যদি পিঠ থেকে যায় আমি চিৎকার করব না? আমি আমার তো চিৎকার করবোই। আমার বা যখন এর আগে কৃষক আইন, তাহলে উস্কানি দিয়ে হয়েছে নাকি? তার আগে আপনার তাহলে সুপ্রিম কোর্টও তো উস্কানি দিচ্ছে বলতে গেলে, জিয়ে রাখছে কিসের জন্য? মেন ব্যাপার হচ্ছে এসব অনেক কথাই বলবে, ওসব কথাই আমরা কান দিই না, আমাদের কাজ আমরা করে যাব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন।
তো ঠিক আছে, সিএ আন্দোলন তারা দিল্লিতে করেনি কেন? এনআরসি আন্দোলন দিল্লিতে করেনি কেন? আরে দিল্লিতেও তো আমরা আন্দোলন করছি, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় তো আমরা আন্দোলন করছি। এটা কি মেহরাব সিদ্দিকী আন্দোলন করছে নাকি এটা অন্য কোনো সিদ্দিকী হুজুর আন্দোলন করছে? আন্দোলনটা হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে খ্রিস্টান আপনার জৈন বৌদ্ধ সবাই মিলে আন্দোলনটা করছে যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানে ছেড়ছাড় করা হলো কেন, ভায়োলেট করা হলো কেন? কাশ্মীর থেকে কন্যাকুমারী সব জায়গায় আন্দোলনটা তো চলছে, তো দিল্লিতে তো চলছে, তো দিল্লিতে আন্দোলন হচ্ছে, সারা ভারতে হচ্ছে, অঙ্গরাজ্য হিসাবে বাংলাতেও হচ্ছে, হবে।
আমরা দেখছি এই আইন যখন নিয়ে দেশ জুড়ে আন্দোলন চলছে শেষ তখন যেখানে অনেকগুলো বাধা আপনারা আপত্তি করেছেন, তার মধ্যে একটা যে অমুসলিমদের এই বোর্ডে কেন ঢোকানো হবে, যেটা সুপ্রিম কোর্টও কালকে নিষেধ করেছে যে কোনো অমুসলিমকে ঢোকানো যাবে না।
আর কেন আবার এখনো
অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গের নাসুমা বিবি যার ওয়াকাফ স্টেটে দেখা যাচ্ছে দুজন অমুসলিম ঢোকানো হয়েছে অলরেডি।
সেটাই তো সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের যে বক্তব্যটা সেই বক্তব্যটাই সুপ্রিম কোর্ট বলেছে গতকালকে, যে আজকে যে যা ধর্ম আর্টিকেল 26 ABC ভালো করে তাঁরা পড়েছেন আমাদের থেকে, আমরা তো লয়ার নয়, তো পরিষ্কার চিৎকার করে বলা আছে যে যার ধর্মস্থানকে রক্ষা করার জন্য তাদের নিজ নিজ স্বাতন্ত্রতা আছে এবং তাদের এটা এখতিয়ার, সেই এখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের কথাটাই সুপ্রিম কোর্ট বলেছে, অথবা আমাদের দোষ না দিয়ে সুপ্রিম কোর্টের দোষ দিন,
কিন্তু আমাদের পশ্চিমবাংলায় সেই সুপ্রিম কোর্টকে অমান্য করে এখানে বোর্ডে দুজন অমুসলিমকে নিয়োগ দেওয়া হয়ে গেছে অলরেডি।
সেটা আমাদের খবর নেওয়া হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনক এমন যদি হয়তো তারাও সুপ্রিম কোর্টের আইনকে আপনার ভায়োলেট করেছে, এমন ঘটনা যদি ঘটে থাকে।
আজ মূলত মুসলিম পার্সোনাল ল বোর্ডের আহ্বানে আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ তৎসহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রিক যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয়, সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই ওয়াকফ বিলের যে সংশোধনী বিল যে আসার তার বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা। এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এ লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয়, ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয়, এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া, এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া। তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য, যে ঐতিহ্যে যেখানে ধর্ম, বর্ণ, মন্দির, মসজিদ, গির্জা যে যার সম্মান নিয়ে, যে যার অধিকার নিয়ে থাকছে, তাকে আগামী দিনে অটল রাখতে গেলে এই ওয়াকফ বিলকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করব। সেই বার্তা আজ এখান থেকে আমরা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সব ধর্মের মানুষের কাছে রাখছি। আসুন, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান, যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যে যার নিজের ধর্মে তাদের রীতিনীতি অনুযায়ী পালন করবে, তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে। আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রার উন্নতর জন্য যখন তাদের financial development, social development, education development খুঁজছে, তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে, পেট্রোল আছে খুঁজছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে মন্দির আছে খুঁজে বেড়াচ্ছে। দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার, কর্মসংস্থান নাই। তাই আমরা সকলকে আজকে সবার মূল উদ্দেশ্য একটাই, এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষে বাঁচানোর জন্য, ভারতবর্ষের বৈচিত্র্যকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিতভাবে মাঠে নামবো, রাস্তায় নামবো। সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তিক, সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তিক। সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয়, আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে। তাই সেই বার্তাই আজকে আমরা এখান থেকে সকলে দিচ্ছি।
আপনার নাম?
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
আসেন ভাইজান।
সামনের দিকে আসেন।